আলাইকুম বন্ধুরা, best income tips SR পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করছি প্রত্যেকে ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমি আপনাদের সামনে বাইন্যান্সের ক্রিয়েটর পেডের প্লাম ইভেন্টে আপনারা কীভাবে জয়েন করবেন সেই সম্পূর্ণ প্রসেসটা এই ভিডিওর মাধ্যমে দেখাবো। এসব অফারে খুব অল্প সংখ্যক মানুষ জয়েন করে, এজন্য এগুলা জয়েন করলে রিওয়ার্ডের মাত্রাটা অনেক বেশি পাওয়া যায় এবং রিওয়ার্ডের অ্যামাউন্টটা অনেক বেশি পাওয়া যায়, এজন্য এগুলো আমরা জয়েন করব। আচ্ছা, এসব অফার জয়েন করতে আপনাদের বাইন্যান্স অ্যাকাউন্টে প্রায় মিনিমাম $10 থাকতে হবে। $10 না হলে এগুলা জয়েন করতে পারবেন না, কারণ এগুলা কয়েকটা টাস্ক থাকে, 4টা 5টা টাস্ক থাকে। তো ওই টাস্কগুলা থাকে যে স্পটে ট্রেড করতে, ফিউচার ট্রেড করতে অথবা কনভার্ট করতে, তো ওগুলা করতে কিন্তু আপনার বাইন্যান্স অ্যাকাউন্টে মিনিমাম $10 থাকতে হবে। তো $10 যদি না থাকে তাহলে এসব অফারে আপনারা জয়েন করতে পারবেন না। তো আপনারা যে কোনোভাবে $10 কারো কাছ থেকে কিনে এনে আপনাদের বাইন্যান্স অ্যাকাউন্টে রাখবেন, যাতে করে এসব অফারে আপনারা জয়েন করতে পারেন। আজকের অফারে জয়েন করার জন্য আপনারা প্রথমে আপনাদের বাইন্যান্স অ্যাকাউন্টে চলে যাবেন। আমি আমার বাইন্যান্স অ্যাকাউন্টে ঢুকছি। আচ্ছা, ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে রাখবেন, যাতে আমরা ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। আর যারা যারা আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আজকের কাজ করার জন্য আপনারা প্রথমে আপনাদের বাইন্যান্স অ্যাকাউন্টে ঢুকে আপনারা একটু নিচের দিকে আসবেন। এখানে আসার পর এই যেখানে কম্পেন লেখা পাবেন, তো এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনারা এই যে জয়েন অপশন আছে, ক্রিয়েটর পেড জয়েন, এখানে ক্লিক করবেন। একটু মনোযোগ সহকারে দেখবেন, একবার দেখেও না বুঝলে আপনারা দুইবার করে দেখবেন, তাহলে বুঝতে পারবেন। যারা নতুন তারা দুইবার করে দেখবেন। তারপরে এই যে প্লাম, এই যে প্লামের ইভেন্ট, তো এখানে ক্লিক করবেন আপনারা। তারপর একটু নিচের দিকে আসবেন, তো এই যে এখানে 5টা 1 2 3 4 5 6 6টা টাস্ক, তো এই 6টা টাস্ক কমপ্লিট করলে আপনাদের এই প্লাম ইভেন্টে জয়েন করা হয়ে যাবে। তো আপনারা প্রথমে এখানে কি বলছে, follow Plum on Binance Square, তাদের বাইন্যান্স তাদের প্লামের যে পোস্টটা আছে ওই পোস্টে আপনারা ফলো দিতে বলছে তারা। তো এখানে ক্লিক করবো আমি। এখানে ক্লিক করার পর এই যে তাদের প্রোফাইল অপশন এসেছে, তো এখানে আপনারা ফলো অপশন দেখতে পারবেন। এই যে ফলো অপশন দেখতে পাচ্ছেন আপনারা, এই ফলো অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা ব্যাক চলে আসবেন, তারপর এই টাস্কটি কমপ্লিট হয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছেন এটি কমপ্লিট হয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছেন এটা কমপ্লিট হয়ে গেছে। তারপর আপনারা 2 নাম্বার এই যে ফলো প্লাম অন এক্স, মানে আপনার টুইটার অ্যাকাউন্টে তাদের একটি ফলো দিতে বলছে। তো আপনারা এই যে লিঙ্কে ক্লিক করলে আপনাদের টুইটার অ্যাকাউন্টে নিয়ে তাদের ওই পোস্টে নিয়ে চলে যাবে। তো তাদের প্রোফাইল অপশনে যে আপনারা ফলো দিয়ে ব্যাক চলে আসবেন, ওইটা ওইরকমভাবে কমপ্লিট হয়ে যাবে। তারপর আপনার 3 নাম্বার টাস্ক, এখানে কি বলছে, create content on Binance Square about Plum to earn min share. আচ্ছা, এখানে বলছে যে তারা তাদের এই যে প্লাম সম্পর্কে একটা বুস্ট করতে, যেই বুস্টে 100টার বেশি অক্ষর থাকতে হবে। আর এখানে তাদের কিছু হ্যাশট্যাগ আছে, তো ওইগুলাও এখানে দিতে বলবে। তো এটা আপনার করার জন্য আপনারা আপনাদের চ্যাট জিপিটির সাহায্য নেবেন। তো আমি দেখাচ্ছি কীভাবে আপনারা করবেন। প্রথমে আপনারা এই যে ক্রিয়েট লেটেস্ট অন অরিজিনাল, এই যে এটা আছে, এটা আপনারা চেপে ধরে আপনারা কপি করবেন। এই যে এখানে চেপে ধরলে এটা কপি হয়ে যায়। তো এই যে কপিতে ক্লিক করবেন, কপিতে ক্লিক করার পর আপনারা আপনাদের চ্যাট জিপিটিতে চলে যাবেন। চ্যাট জিপিটিতে চলে আসার পর আপনারা এই যে যেটা কপি করে এনেছেন এখানে এটা পেস্ট করবেন।
পেস্ট করার পর এই যে এখানে সে আপনাদেরকে একটি পোস্ট বানিয়ে দিবে। তো এই যে মাঝের যে অপশন, এটাতে আপনারা চেপে ধরবেন এরকমভাবে। তারপর এই যে সিলেক্ট টেক্সট এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এই যে মাঝের যে লেখাগুলো আছে এগুলো আপনাকে কপি করতে হবে। এখানে চেপে ধরে আপনারা এই যে ওইরকমভাবে এটা কপি করে আপনারা ওইখানে বুস্ট করতে হবে। তো আমি আমার আগের জায়গায় যাচ্ছি। আচ্ছা, এখানে অনেকেই করতে পারেন না এটা, কারণ এখানে তারা যে হ্যাশট্যাগ বলছে, তো এই হ্যাশট্যাগুলো আপনারা ব্যবহার করেন না। এই হ্যাশট্যাগুলো ব্যবহার না করলে আপনাদের এই বুস্টটা, এই টাস্কটা কমপ্লিট হবে না। তো আমি আপনার দেখাবো এই বুস্টটা কীভাবে কমপ্লিট করবেন। এই যে হ্যাশট্যাগ বলছে যে তাদের প্লাম ডলার ওইগুলো মেনশন দিতে বলছে, এগুলো মেনশন না দিলে কিন্তু এই টাস্কটা কমপ্লিট হবে না। তো আপনারা এই যেখানে ক্লিক করবেন, এই যে পোস্টটা কপি করে এনেছেন ওইটা এখানে পেস্ট করবেন আপনারা, এই যে এখানে পেস্ট করবেন। তারপর কি বলছে, তাদের হ্যাশট্যাগুলো ব্যবহার করে মেনশন করতে হয়। তো এই যে প্লাম এখানে ক্লিক করবেন আপনারা, এই যে একটু শেষের দিকে এসে এখানে একটি এন্টার দিবেন। এন্টার দিলে এটা এই যে চলে আসছে এখানে, এই যে দেখাচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন প্লামের তাদের ডলারের যে টোকেনটা, এই টোকেনটা এখানে চলে আসছে। তো এখানে ক্লিক করবেন, তারপর এটা হলুদ হয়ে যাবে। তো হলুদ রঙের হয়ে গেলে মেনশন দেওয়া হয়ে যাবে, আর মেনশন দেওয়া হয়ে গেলে টাস্কটা কমপ্লিট হয়ে যাবে। তারপরে এই যেখানে হ্যাশট্যাগ, ওইটাও ওইরকমভাবে একটু এন্টার করলে এই যে এখানে চলে আসছে হ্যাশট্যাগ। তো এখানে ক্লিক করবেন, এটাও হলুদ হয়ে যাবে। তারপর আপনারা এই যে প্লামের নেটওয়ার্ক, প্লাম নেটওয়ার্ক, ওইটাও হলুদ করতে হবে। তো ওইখানে ক্লিক করবেন, একটু এন্টার করবেন, এই যে লেখাটা চলে আসছে, এখানে ক্লিক করবেন। তারপর এগুলো হলুদ হয়ে গেছে। তারপর আপনারা পাবলিশে, এই যে উপরে পাবলিশ, এখানে ক্লিক করলে আপনাদের এটা বুস্ট হয়ে যাবে, এটা কমপ্লিট হয়ে যাবে। আমি ক্লিক করছি, এই যে সাকসেসফুল হয়ে গেছে, এই যে এটা কমপ্লিট হয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছেন এটা কমপ্লিট হয়ে গেছে। এইভাবে আপনারা করবেন। তারপর এই যেখানে 4 নাম্বার অপশনটা কি বলছে, এখানে বলছে যে choice spot future on convert, মানে ফিউচার অথবা স্পটে $10 পরিমাণ প্লাম নেটওয়ার্কে ট্রেড করতে হবে। তো এটা সহজ, আমি দেখাচ্ছি। এই যে এখানে ক্লিক করবেন, এখানে ক্লিক করার পর এই যে বাই অপশনে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনাদের স্পটের ট্রেড অপশনে চলে যাবে। তো এখানে আপনারা $10 পরিমাণ ট্রেড করতে হবে। এটি এই যে এটা এখানে মার্কেট দিবেন, মার্কেট দিয়ে এখানে $10 দিবেন। এই যে আমার অ্যাকাউন্টে $10 নাই, এই জন্য আমি দেখাতে পারছি না। তো আপনারা এখানে 10 দিয়ে, এই যে এখানে 10 দিয়ে আপনারা এই যে বাই প্লামে ক্লিক করলে এটা কমপ্লিট হয়ে যাবে। তারপর এই যে সেল করে আপনারা আবার ইউএসডিটি করে নিতে পারবেন। এটা সহজ, তেমন কোনো কঠিন না। তারপর আপনার দ্বিতীয় টাস্কে চলে যাবেন। তারপর এই যে 2 নাম্বারটা কমপ্লিট করার জন্য এই যেখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর মনে হয় আপনাদেরকে ফিউচার নিয়ে চলে যাবে। শর্টে ক্লিক করবেন অথবা লঙ্গে ক্লিক করবেন। হ্যাঁ ঠিক আছে, আপনাদেরকে ফিউচার নিয়ে চলে আসছে। তো ফিউচারে আসার পর আপনারা এই যে প্লাস অপশন এখানে ক্লিক করে ফিউচারে আসার পর আপনারা মাত্র $2 দিয়ে আপনারা এটা কমপ্লিট করতে পারবেন। এই যে ট্রান্সফারে ক্লিক করে আপনাদের স্পট থেকে এখানে $2 এনে আপনারা এক কাজ করবেন। এই যে এখানে 20x দেওয়া, এটা আপনারা 10x করে দিবেন। তো 10x করে দিলে আপনাদের $2 10x করলে হয়ে যাবে $20। তো না না 10x করবেন, আপনারা করবেন 5x করে দিবেন। 5x করে দিলে $2 হয়ে যাবে $10 ট্রেড ভলিউম হয়ে যাবে। আর এখানে তারা বলছে যে $10 ট্রেড ভলিউম করলে হয়ে যাবে। তারপরে এই যে এখানে যখন ট্রান্সফার করে ডলার স্পটে আনার পর আপনারা এটা 100% করে দিবেন। তারপরে এই যে সেল শর্টে ক্লিক করলে এটা এই যে এখানে চলে যাবে অর্ডারটা। তারপর আপনার অর্ডারটা এই যে এখানে ক্যান্সেল অপশন দেখতে পারবেন, এখানে ক্লিক করে এটা ক্যান্সেল করে দিবেন, তারপর হয়ে যাবে। তারপর আপনার তৃতীয় টাস্কে চলে যাবেন। তারপর এই যে 3 নাম্বার টাস্ক, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে বলছে যে আচ্ছা কনভার্ট করতে তাদের USDC থেকে প্লামে $10 কনভার্ট করতে। তো এখানে আপনারা $10 দিবেন।
তারপর এই যে প্রিভিউ, এখানে ক্লিক করলে এটা হয়ে যাবে। তারপর আপনারা আবার ওই ইউএসডিসি এই যে প্লাম যেটা আছে ওইটা ওখানে ক্লিক করলে প্লামটা উপরে চলে যাবে আর ইউএসডিসিটা নিচে চলে আসবে। তারপরে এই যে ম্যাক্সে ক্লিক করলে আপনারা আপনাদের ইউএসডিসি আবার করে নিয়ে নিতে পারবেন। তো আশা করছি সবাই বুঝতে পারছেন। আমি আন্তরিকভাবে দুঃখিত, কারণ আমার এখানে ইউএসডিসি ডলারটা নাই অ্যাকাউন্টে, এই জন্য আমি দেখাতে পারছি না। আর ওইগুলো সহজ, আপনারা ইনশাআল্লাহ করতে পারবেন। তারপরও যারা এগুলো বুঝেন না তারা 2-3 বার করে ভিডিওটি দেখবেন। আরেকটা মেন কথা হচ্ছে যে আপনাদের অ্যাকাউন্টে যদি, আপনাদের বাইন্যান্স অ্যাকাউন্টে যদি কোনো ডলার না থাকে তাহলে কিন্তু এই অফারটা আপনার জন্য না, এটা আপনি স্কিপ করতে পারেন। যাদের বাইন্যান্স অ্যাকাউন্টে ডলার আছে শুধুমাত্র তারা এই অফারগুলো জয়েন করবেন। আর এইসব অফারে রিওয়ার্ড খুব বেশি পাওয়া যায়, কারণ এই যে টোটাল পার্টিসিপেট হয়েছে মাত্র 1399, অনেক কম ইউজার। তো এগুলো কিন্তু আর রিওয়ার্ড রয়েছে কত, 1 million Plume, 1 million Plum token. তো অনেক অ্যামাউন্ট, অনেক বড় অ্যামাউন্ট রয়েছে। তো এগুলো থেকে আশা করা যায় যে ভালো একটা পরিমাণ রিওয়ার্ড পাওয়া যাবে, কারণ গত কিছুদিন আগেও ক্রিয়েটর পেড থেকে আপনারা ভালো পরিমাণে একটা কূপ দিতে পেরেছেন। তো আশা করছি এগুলো থেকেও ভালো পাওয়া যাবে, কারণ রিওয়ার্ড পুল বেশি যে ইভেন্টে থাকে ওইগুলোতে আপনারা বেশি পরিমাণ রিওয়ার্ড পাওয়ার সম্ভাবনাটা বেশি। আশা করছি সবাই বুঝতে পারছেন। তারপরে যারা বুঝেন না আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হবেন, অনেকে আমাকে ইনবক্সে মেসেজ দিয়ে আমি সময় করে ফ্রি হয়ে তাদের সমস্যা সমাধান ইনশাল্লাহ করে দিই। তো আপনারাও আমাদের চ্যানেলে জয়েন হয়ে আপনাদের কোনো সমস্যা হলে আপনারা ওইখানে সেই সমস্যাটা তুলে ধরবেন, ইনশাল্লাহ আমরা ফ্রি হয়ে আপনাদের সমস্যা সমাধানটা করে দিব। আর আমাদের সাথে থাকার জন্য, এত সময় দিয়ে সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আর যারা আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে রাখবেন। আপনারা সকলেই জানেন আমি আমার চ্যানেলে শুধুমাত্র ইনস্ট্যান্ট অফার, যেই অফারগুলো যেই কাজ করে সাথে সাথে পেমেন্ট পাওয়া যায় ওইরকম অফার শেয়ার দিই, আর ফালতু অফার শেয়ার দেওয়ার কোনো আমার অভ্যাস নাই। এজন্য আপনারা যারা অনলাইনে ফ্রিতে কাজ করতে চান তারা আমাদের চ্যানেলে যুক্ত হয়ে থাকতে পারেন। আপনারা কিছুদিন দেখতে পারলে বুঝতে পারবেন যে এই চ্যানেলে কীরকম অফার শেয়ার করা হয় এবং আপনার কত ইনকাম করা যায়। তো আশা করছি সবাই বুঝতে পারছেন। ধন্যবাদ সবাইকে, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম।